নমস্কার, আমি দিগন্তবার্তা থেকে প্রদীপ বলছি। আজকে আমাদের আলোচ্য বিষয় দিল্লি বিধানসভা নির্বাচন 2025-এর সম্ভাব্য ফলাফল। 70 আসন বিশিষ্ট দিল্লি বিধানসভায় আগামী 5 বছরের জন্যে কোন দল ক্ষমতায় আসতে চলেছে, জনমত সমীক্ষা কি বলছে, আম আদমি পার্টি কি পারবে ক্ষমতার রাশ নিজেদের হাতে ধরে রাখতে, নাকি বাজিমাত করবে অন্য কেউ? আজকে আমরা সেই বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। দিল্লি বিধানসভায় 70টি আসনের মধ্যে 58টি আসন জেনারেল এবং 12টি আসন তপশিলি জাতির জন্য সংরক্ষিত। ইতিমধ্যেই প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের প্রার্থী তালিকা ঘোষণা করেছে। প্রচারে কেউ কাউকে 1 ইঞ্চি জমিও ছাড়তে নারাজ। এদিকে bamfront মোট 7টি আসনে তাদের প্রার্থী তালিকা ঘোষণা করেছে, যার মধ্যে 2টি আসনে প্রার্থী দিয়েছে cpim। দিল্লির কারোয়াল নগর থেকে cpim এর প্রার্থী হয়েছেন বর্ষিয়ান অ্যাডভোকেট ও সমাজকর্মী অশোক আগরওয়াল। অন্যদিকে বদরপুর থেকে cpim এর প্রার্থী হয়েছেন বর্ষিয়ান নেতা জগদীশ চাঁদ শর্মা। 2020 সালের কারোয়াল নগরের সাম্প্রদায়িক গোষ্ঠী সংঘর্ষে শান্তি রক্ষার ক্ষেত্রে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে বিশেষ ভূমিকা পালন করেছিল bamfront. সেদিক থেকে এই কারোয়াল নগর এলাকায় bamfront যথেষ্ট জনপ্রিয়। আর প্রার্থী হিসাবে cpim প্রার্থী অশোক আগরওয়াল সমাজকর্মী হিসাবে, মানুষ হিসাবে যথেষ্ট জনপ্রিয়। সেদিক থেকে দিল্লির কারোয়াল নগর আসনের দিকে সকলের নজর থাকবে। এখান থেকে cpim প্রার্থী অশোক আগরওয়ালের জয়ী হওয়ার সম্ভাবনা প্রবল। বিগত সময়ে বহুবার বিভিন্ন দুর্নীতিতে আম আদমি পার্টির নেতাদের নাম জড়িয়েছে। আম আদমি পার্টির বহু শীর্ষ নেতৃত্ব দুর্নীতির দায়ে জেল খেটেছেন। বারবার বিভিন্ন দুর্নীতিতে নেতাদের নাম প্রকাশ্যে চলে আসায় ভোট শতাংশের হার এবার ভোটে আম আদমি পার্টিকে যথেষ্ট বিপদে ফেলতে পারে। ক্ষমতা ধরে রাখা আম আদমি পার্টির কাছে এবার বিরাট বড় চ্যালেঞ্জ। এমনকি এবার ভোটে আম আদমি পার্টি ক্ষমতা হারালেও অবাক হওয়ার কিছু নেই। তৃণমূল কংগ্রেস সাংসদ বিহারীবাবু শত্রুঘ্ন সিনহা অরবিন্দ কেজরিওয়াল ও অতিশীর হয়ে ভোট প্রচার করেছেন। বিজেপির হয়ে ভোট প্রচারে অংশ নিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা প্রমুখ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দিল্লির মহিলাদের 2500 টাকা করে দেওয়ার কথা ঘোষণা করেছেন। এছাড়াও বাজেট পেশ করে দিল্লির সাধারণ মানুষের, মধ্যবিত্ত মানুষের মন জয় করার চেষ্টা করেছেন। তবে বিজেপিও ঘরে বাইরে যথেষ্ট চাপে রয়েছে। দিল্লির সাধারণ মানুষ, দেশের সাধারণ মানুষ বিজেপির সাম্প্রদায়িক নীতির ওপর যথেষ্ট বীতশ্রদ্ধ, সে কথা বলার অপেক্ষা রাখেন। তো সেক্ষেত্রে বিজেপি যে খুব ভালো ফলাফল করতে পারবে তাতেও আমরা যথেষ্ট সন্দিহান। জনমত সমীক্ষা তেমনই বলছে। এদিকে কংগ্রেস তাদের হারানো জমি পুনরুদ্ধারের জন্য জোর কদমে প্রচার শুরু করে দিয়েছে। প্রচারে গান্ধী পরিবার ও কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব অংশ নিয়েছে। তবে কংগ্রেস তুলনামূলকভাবে যথেষ্ট ভালো ফল করতে পারে জনমত সমীক্ষায় তেমনই আভাস পাওয়া যাচ্ছে। নমস্কার।